ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঁচিশতম Vp Norul haq noru কে, জেনে নেই তার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। নুরুর বাবা স্থানীয় কৃষক এবং তিনি একটি চায়ের দোকানের মালিক। চায়ের দোকান দিয়ে তার সংসার চলে। নুরুর শ্বশুর স্থানীয় আওয়ামী লীগ নেতা। Norul haq noru ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হওয়ার পর থেকে সারা দেশের মতো নিজ এলাকা পটুয়াখালীতেও চলছে নানা আলোচনা সমালোচনা। পটুয়াখালীর গলাচিপার কৃষক মোহাম্মদ ইদ্রিস হাওলাদারের ছেলে নুরুল হক নুরু। তিন ভাই বোনের মধ্যে দ্বিতীয় নুরু। চরবিশ্বাস জনতা মাধ্যমিক উচ্চ বিদ্যালয় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে নুরু ঢাকায় চলে আসেন। তার এই বিজয়ে গর্বিত তার পিতা মাতা সবাই। পরে গাজীপুরের কালিয়াকৈর থেকে এসএসসি এবং Uttara model school and college থেকে এইচএসসি পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় নুরু। ইংরেজি সাহিত্য বিভাগে ভর্তি হয়ে তিনি বর্তমানে ইংরেজি সাহিত্যে পড়াশোনা করছে। মাঝখানে পটুয়াখালী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন তিনি। কোটা আন্দোলন নিয়ে আলোচনায় আসেন নুরু। সে সময় ছাত্রলীগের প্যাদানিও খেয়েছিলেন তিনি। নুরের বাবা ইদ্রিস হাওলাদার বর্তমানে কৃষিকাজের পাশাপাশি উপজেলার চর বিশ্বাস উপ ইউনিয়নের চার নং ওয়ার্ডের বুধবার বাজারের একটি চায়ের দোকান দিয়ে সংসার চালান। উনিশশো একানব্বই সালে নূরের বাবা চার নং ওয়ার্ডের মেম্বার নির্বাচিত হয়েছিলেন। ওই সময় তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থাকার কথা শোনা গেছে এলাকায়। তবে গত দশ বছরে তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোরে জড়াননি বলে জানা গেছে। তবে তিনি বর্তমানে আওয়ামী লীগের একজন সমর্থক হিসেবে এলাকায় পরিচিত। এদিকে নুরুর বিরুদ্ধে জামাত শিবিরের সম্পর্কে যেসব সম্পৃক্ততা তোলা হয়েছিল তার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে একটি ভোটের রেজাল্ট সোশ্যাল মিডিয়ায় ইদানিং ভাইরাল হয়েছে, যার মধ্যে দেখা গেছে Norul haq noru V P G S হয়েছেন তার কোটা সংস্কার আন্দোলনের আরেক নেতা রাশেদ খান এবং এজিএসও কোটা সংস্কার আন্দোলনের ফারুক হোসেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় মোটামুটি একটি রেজাল্টপত্র মোটামুটি ভাইরাল হয়েছে। তার সত্যতা কতটা তা নিয়ে নিশ্চিত হওয়া যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই গুজব, সেই বিষয়ে আসলে কান না দেওয়াই ভালো। তবে যেদিন ভিপি নির্বাচিত হয়েছিলেন তার আগেই বেশ কিছু পত্রিকায় আওয়ামী লীগের নিরঙ্কুশ জয় দিয়ে নিউজ পরিবেশন করা হয়েছিল, যা নিয়েও ব্যাপক সমালোচনা হয়েছিল। এবং এই নির্বাচন নিয়ে ভিসি খুব আনন্দিত হলেও বিব্রত ছিলেন প্রধান রিটার্নিং কর্মকর্তাও। নুরের বিরুদ্ধে যেসব জামাত সম্পর্কে তার অভিযোগ পাওয়া অভিযোগ উঠেছে তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি এবং তার পরিবারের কোনো সদস্য জামাত শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত নয় এমন তথ্য পাওয়া যায়নি এলাকায় খোঁজ নিয়ে। নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল শাখা ছাত্রলীগের মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক ছিলেন বলে জানিয়েছেন তার বাবা ইদ্রিস হাওলাদার। গত তিন দিন আগে চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি হাতেম আলীর মেয়ে মরিয়ম আক্তারকে বিয়ে করেন নূর।
দুঃখিত তিন বছর আগে চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি হাতেম আলীর মেয়ে মরিয়ম আক্তারকে বিয়ে করেন নূর। নূরের স্ত্রী মরিয়ম স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে শিক্ষিকা হিসেবে কর্মরত বলে জানা গেছে। তবে নূর Norul haq noor noru V P হিসাবে শপথ নেবেন কিনা সে বিষয়ে এটি এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।